অপ্সরা, এই অপ শব্দের অর্থ হলো জল। জল থেকে তাদের উৎপত্তি বলে তাদের নাম হয় অপ্সরা। এই অপ্সরাগণ দেবভূমিতে অবস্থান করে, যারা স্বর্গের মধ্যে অবস্থান করে। বিভিন্ন জন এদেরকে স্বর্গবেশ্যা বলেও অভিহিত করে, কিন্তু এইভাবে তাদেরকে উল্লেখ করা কখনোই উচিত নয়। এই অপ্সরাদের অধিপতি হলেন স্বয়ং কামদেব, যিনি হচ্ছেন স্বয়ং বিষ্ণুর সন্তান। মনুসংহিতায় এই অপ্সরাদের সংখ্যা বলা হয়েছে 60 কোটিরও বেশি। মহাভারতে অপ্সরাদের গন্ধর্বদের স্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। অপ্সরারা মর্তবাসীদের প্রচন্ড ভাবেই স্নেহ করেন এবং ভালোবাসেন। বারবার বিভিন্ন জায়গায় আমরা এই অপ্সরাদের নামের কথা উল্লেখ পাবো, যেমন উর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা, সুকেশী, পুঞ্জিকাস্থলা। পুঞ্জিকাস্থলা ছিলেন হনুমানজির মায়ের নাম, যিনি অভিশাপগ্রস্ত হয়ে অঞ্জনা রূপে জন্ম নেন। মিশ্রকেশী, সরসা, বিশ্বাসী, মঞ্জুঘোষা, অলকা, বিদ্যুৎপর্ণা, দীর্ঘিকা, এরা বিভিন্নভাবে বিভিন্ন রূপে পৃথিবীর বুকে এসেছে। বিভিন্ন জায়গায় সৃষ্টির কাজকে সামাল দেওয়ার জন্য বহুবার তারা অভিশাপগ্রস্ত হয়ে মর্তে নেমে এসেছে এবং দেবতাদের কাজ সাধন করতে সাহায্য করেছে।